অন্ডালে আয়োজিত একটি অনুষ্ঠানের মাধ্যমে সিপিএম ও তৃণমূল ছেড়ে প্রায় 30 জন যোগদান করেছে বলে দাবি বিজেপি নেতৃত্বের। আসানসোল সাংগঠনিক বিজেপি জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য ওই 30 জনকে দলীয় পতাকা হাতে দিয়ে দলে যোগদান করান। সিপিএম ও তৃণমূল ছেড়ে 30 জন যোগ দিল বিজেপিতে, এমনই দাবি করেছে বিজেপি নেতৃত্ব। মঙ্গলবার একটি অনুষ্ঠানের মাধ্যমে এই যোগদানের কথা জানানো হয়। জানা গেছে, অন্ডালের প্রায় 30 জন বিজেপিতে যোগ দিয়েছে এবং এই কারণে বিজেপির তরফ থেকে একটি অনুষ্ঠানও করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য, বিজেপির রানীগঞ্জ বিধানসভার কেন্দ্রের ইনচার্জ জয়ন্ত মিশ্র। এদিন রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রের ইনচার্জ জয়ন্ত মিশ্র জানান, বিভিন্ন এলাকা থেকে সিপিএম ও তৃণমূল ছেড়ে প্রায় 30 জন যোগ দিয়েছেন বিজেপিতে। অপরদিকে সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই এর তরফ থেকে জানানো হয়েছে, তারা মধুসূদনপুর কলিয়ারি শাখার সভাপতি পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করেছেন। একই সাথে আরও 13 জন যোগ দিয়েছেন বিজেপিতে। এই প্রসঙ্গে সিপিএম এর এক প্রাক্তন কর্মকর্তা অভিযোগ করেছে, সিপিএম লড়াই করতে পারবে না আগামী দিনে, তাই বুঝেই বিজেপিতে যোগ দিলাম। অন্যদিকে বর্তমান সিপিএম এর নেতারা জানিয়েছেন, যারা বিজেপিতে যুক্ত হয়েছে তারা নিশ্চয়ই কোনো প্রলোভনে পা দিয়েছে। অপরদিকে এই বিষয়ে তৃণমূলের দাবি, তৃণমূল ছেড়ে কেউ অন্য দলে গিয়েছেন বলে তার জানা নেই। এই প্রসঙ্গে বিজেপির জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য জানান, আজ প্রায় 30 জন যুক্ত হয়েছে বিজেপিতে। এরপর সংগঠনের আসল মুভমেন্ট দেখা যাবে।
নিচে ডুবেছিল, আবার দেখবেন ধীরে ধীরে ভেসে উঠছে। আজকে দেখতে পাচ্ছেন এখানে আজকে মোটামুটি 30-40 জন, 40 জনের মতো জয়েন করেছে। এবার দেখতে পাবেন সব। এবার আস্তে আস্তে আমাদের আবার শুরু হয়ে গেল, এই মুভমেন্ট শুরু হয়েছে, এবার দেখতে পাবেন মুভমেন্ট কাকে বলে।
ভারত মাতা কি জয়! বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ,
ভারত মাতা কি, ভারত মাতা কি! বিজেপি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি!
অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट NH 60 से महज कुछ कदमों की दूरी पर कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में 24 फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज 4 किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की? आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें 9332202961, 7001804855।